বাবাজিরা ফিরে আসুন, দুটো কথা ঘরে নিয়ে যান। আমার নবী পাক কেমন, দুটো একটা বলে দিয়ে যায়। কেন তার জন্য দেওয়ানা হব না? তিনি বাইরে যেমন ঘরেও ছিলেন তেমন। দুটো একটা লোক আছে দেখবেন, এই আমার চিনিস, এরকম করছে, বলছে আমার মনে হচ্ছে সিনা ফুলাচ্ছে, আমার চিনিস, ভালো জিনিস। পরে শুনলুম ও নাকি ওর বাড়ি যখন যার বাড়ি নাকি কেউ ওর দাম দেয় না। ওর বউ আপনার নিয়ে খেয়ে খাক, ওর বউ পর্যন্ত কত কেউ না রাস্তাঘাট চিনিস আমার আছে না নাই, এই কথা বোঝে না, বোঝে না। হ্যাঁ? আহা, এমনি না। মুসলমান ভালো করে শুনে রেখে দেন, আমাকে ভুল বোঝেন না। আমার নবী পাকের জন্য তামাম কুল কায়নাত দেওয়ানা। আমার নবী পাক এমন একজন মহান আদর্শের প্রতীক, যেমনটা হয় না, হবে না, হতে পারে না। মা আয়েশা সিদ্দিকা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের নবী পাক কেমন জানো? আল্লাহর কোরআন যেমন। বলবেন না, আল্লাহর কোরআন যেমন। একটু জোরে বলেন। আম্মা যারা আয়েশা সিদ্দিকা বলেছেন, কানা খুলুকুহুল কোরআন, আমার নবী পাকের আদর্শ আল্লাহর কোরআনের আদর্শ, আল্লাহর নবীর আদর্শ আল্লাহর কোরআনের আদর্শ। দুনিয়ার বুকে মা আয়েশা সিদ্দিকা বলেছেন, ও রাসূলুল্লাহ সাহাবীরা, তোমাদের নবী কেমন জানো? আল্লাহর কোরআন যেমন। সবাই এমনি মানে হুজুর বাইরেও যেমন ঘরেও তেমন। জোরে বলেন। নবী আমার মদিনা দরবারে ওয়াজ করছেন, হিন্দু নেই, মুসলিম নেই, জাত নেই, কাস্ট নেই, কালার নেই, সবাই নবী পাককে যে বাজার এক পাক তাকে তারা দাঁড়িয়ে যায়, থমকে দাঁড়িয়ে যায়। কি দেখছি, এ কি দেখছি? মানুষ না অন্য কিছু? তো ফেরেশতা নূর চমকাচ্ছে। হিংসার বশীভূত হয়ে আবু জাহেল, আবু লাহাব, ওতবা, সাহেবা এরা মানতে পারেনি। জানেন আপনি? হিংসার বশীভূত হয়ে মানেনি। অথচ আমার আমার নবী এমন একজন নবী, মাত্র তেইশ বছর ইসলামের খেদমতে দেড় লক্ষের মতো মানুষ ওনার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হলেন। মহান আদর্শ প্রতীক না হলে এমনটা হয় না। অথচ কোন নবীদের জামানায় মুসলমান হয়েছে মাত্র বারো জন, কোন নবীর জামানায় মুসলমান হয়েছে পঞ্চাশ জন, কোন নবীর জামানায় মুসলমান হয়েছে আশি জন, কোন নবীর জামানায় মুসলমান হয়েছে দুশো জন। দুশো বছর, চারশো বছর, আটশো বছর ধরে কলেমার দাওয়াত দিয়ে দিয়ে বারো জন, চোদ্দ জন, বিশ জন, পঞ্চাশ জন, আর নবী পাকের তেইশ বছরে দেড় লক্ষের মতো মানুষ। আপনি যদি বলেন, হিন্দু মুসলিম জানতেন না, হ্যাঁ, হুজুর বুঝতেন না, না আমার নবী পাক ওসব বুঝতেন না কে হিন্দু কে মুসলিম।
এক তারিখে রসুলের পাক শুধু সাহাবীদের দিকে ফিরলেন। কেন? নবী পাক এক তারিখে নিজের পাগড়ি মোবারকটা একটা মেয়ের মাথায় পরিয়েছিলেন, বাচ্চা মেয়ে, মাথা আলগা ছিল, ইহুদিদের মেয়ে, তার মাথায় পড়ালেন। ও মা, তোমার মাথাটা আলগা, তোমার গাটা আলগা, উন্নি নেই, এলো এলো, বাস নিজের পাগড়িটা মেয়েটার মাথায় চড়িয়ে দিলেন। পিছন থেকে কয়েকজন সাহাবী বললেন, হুজুর মেয়েটা আমাদের নয়, ওদের মেয়ে। হ্যাঁ, কি বললেন? বাবা সাহাবীরা, তোমরা কি ভালো করে কোরআন পড়ো না? আল্লাহ কোরআন পাকে কি বলেননি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার সাহাবীরা, আল্লাহ তোমাকে বলেননি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুমিনিন, কেবল মুমিনদের জন্য নবী রহমত। আল্লাহ তোমাকে বলেননি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন, কেবল মুসলমানদের জন্য রহমত। আল্লাহ তোমাকে বলেননি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসাল্লিন, কেবল নামাজি মুসল্লিদের জন্য রহমত। বরং আল্লাহ আমাকে বলেছেন রাহমাতাল লিল আলামিন, সকলের জন্য। আমি এদের ওদের তাদের বুঝি না। হ্যাঁ, বিনিময়ে কাতারে কাতারে মানুষ মুসলমান হয়ে গেল, দেড় লক্ষের মতো মানুষ মুসলমান হলো, যেটা বর্তমান দুশো থেকে আড়াইশো কোটির কাছাকাছি পৌঁছেছে। জোরে বলবেন না? একটু জোরে বলা যাবে না? না রে দেখবি, বাইরের আদর্শ সবাই জানে, ঘরের আদর্শ কেমন জানার জন্য ওমর ফারুক হুজুর আসলেন, মাঝি বললেন কানা কুলুকুহুল কোরআন, তোমার নবী আল্লাহর কোরআনের আদর্শ যেমন, তোমাদের নবীর আদর্শ তেমন, তোমাদের নবী জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেছিলেন, ও বাবা ওমর, তোমাদের নবী বাইরে যেমন ঘরেও তেমন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা মা আমার নবী পাকের গোসলের ব্যবস্থা করছেন, গোসল, শরীরটা খারাপ, একটা চৌকির ব্যবস্থা করলেন, কিছুটা পানি জোগাড় করলেন, আমার নবী পাকে চৌকিতে বসাতে গেলেন। ঠিক ওই সময় অসাবধান বশত আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের বুড়ো আঙুলটা চৌকির পায়ের নিচে লেগে গেল, নিচে পড়ে গেল। শরীরে ভারীতে, চৌকির ভারীতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের বুড়ো আঙুলটা ফেটে দাদা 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 করে খুন বইতে লাগলো। আম্মা জান পানি ঢালতে লাগলেন, একবারও বলেননি হুজুর একটু উঠুন, আপনার চৌকির পায়ের নিচে আমার পায়ের বুড়ো আঙুলটা পড়েছে, একবারের জন্য বলেননি, বরং মা আমার গোসলের পানি ঢালতে লাগলেন, পানি গড়িয়ে যায়, পানির রংটা লাল। হুজুর দেখছেন, আয়েশা কি ব্যাপার বলো তো, গোসলের পানি ঢালছো সাদা, যখন গোসলের পরে তখন তো লাল, যেন রক্ত খুন জড়িয়ে আছে। আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আপনি যখন চৌকিতে বসেছিলেন ওই সময় অসাবধান বশত আমার পায়ের বৃদ্ধাঙ্গুলিটা আপনার চৌকির পায়ের নিচে পড়ে যাওয়ায় আমার কদমের আঙুলটা, আমার বুড়ো আঙুলটা ফেটে গিয়ে দাদ্দার দাদ্দার করে খুন বইতে লাগে। সেই খুনের উপর দিয়ে গোসলের পানি পড়ায়, পানির কালারটা লাল লাল দেখা যায়। আল্লাহ নবী বলেছেন, আয়েশা কি ব্যাপার, কেন তুমি আমাকে বললে না? হুজুর একটু উঠুন, আপনার চৌকির পায়ের তলদেশে আমার পায়ের বুড়ো আঙুলটা বৃদ্ধাঙ্গুলিটা। আম্মা জান বলেছিলেন, হুজুর ক্ষমা করে দেন, আল্লাহি আল্লাহর কসম হতে পারে না, আপনি হচ্ছেন হাবিবুল্লাহ, আমি আয়েশা, আমার পায়ের বৃদ্ধাঙ্গুলিটা কেন, আমি আয়েশার কলিজাটাও যদি আপনার চৌকির পায়ের নিচে পড়ে যেত আর আমি আয়েশা কলিজা ফেটে মারা যেতাম, আমার কলিজাটা ফেটে গিয়েও দাদ্দার দাদ্দার করে খুন বইত, আমি তাতে যদি মারাও যেতাম, আল্লাহে আমি আয়েশা আপনাকে উঠতে বলতে পারি না, উঠতে বলতাম না, হতে পারে না, আপনি হাবিবুল্লাহ, আপনার কাছে আমার আমার জান অপেক্ষা, জীবন অপেক্ষা আপনি আমার কাছে বড় প্রিয়। কসম আল্লাহ, নবী পাক বাইরেও যেমন ঘরেও তেমন প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আছে? মেনেছিলেন তারা, মেনেছিলেন তারা। আল্লাহু আকবার। এত মানার পরেও তারা কেঁপেছেন, কেঁদেছেন। আল্লাহ আমার কবর কি হবে, আমার কিয়ামত কি হবে, আমার আখিরাত কি হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা। ছেলেরা পড়েন একটু নাকি, ভাইরা পড়েন আল্লাহুম্মা। তকবীর দেন তো নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান হিজবুল্লাহ, হিজবুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, গ্রামবাসীগণ, শ্রোতাগণ, নারে তাকবীর, নারে তাকবীর। বাবু, কথার মানুষ না হয়ে কাজের মানুষ হওয়ার চেষ্টা করি। করুন, বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা। আগামীকালকে শবে বরাত, রাতটা আল্লাহর জন্য দেবেন, বলুন আল্লাহুম্মা। রাতটা আল্লাহর জন্য ব্যয় করবেন, ব্যয় করবেন। যে চোখের ঘুমটাকে দূরে সরাবেন। আল্লাহ ঘুম নসিব রাখে, কবরে ঘুমোতে পারবেন, কবরে ঘুমোতে পারবেন, এক ঘুমে কবরে আলহামদুলিল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক ঘুমে ময়দানে মাহশার চলে আসবে। জোরে বলেন। যে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা মাঝি বলছেন, তোমাদের নবীর আগের গুনাহ নেই, পরের গুনাহ নেই, তো সব তোমরা জানো বাবা। তথাপিও আমি আয়েশা সাক্ষ্য, শবে বরাতের রাত তোমাদের রসুল একটু কাইলুলা মতো আড়াই ভোরের মতো শুয়ে গেছেন, এশার নামাজ পড়িয়ে খাওয়া দাওয়া করে। আমি আয়েশা দেখে আমি একটু দূরে শুয়ে পড়লাম। মাঝি বলছে আমার ঘুম ধরছে না, শবে বরাতের রাত একটুখানি আড়াই ভোরের মতো দিলাম, ঘুমটা ভেঙে গেল। আমার তামান্না রাসূলুল্লাহকে ডেকে দেব, হুজুর ওঠেন। মাঝি বলছেন কসম আল্লাহর, আমি ঘুম থেকে উঠে দেখি নবী পাকের বিছানাটা ফাঁকা। বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান বলছেন আমার মনে হুজুর হুজুর কোথায় গেলেন? হ্যাঁ ইস্তেঞ্জা কই না তো, ইস্তেঞ্জার জায়গা ফাঁকা। অন্যান্য বুবুদের ঘরে ডাকলাম, সমস্ত বুবুরা বললেন আমার রাসূলুল্লাহ তো আপনার হুজরাতে ছিলেন বলে আমরা নিশ্চিন্তে আছি। মাঝি বলছেন আমি আমার সাধ্য মতো মেয়ে ছেলে মানুষ, রাতের গভীরে যতটা পারলাম খুঁজলাম, চেষ্টা করলাম, আল্লাহর নবীকে মেলাতে পারলাম না। পরিশেষে আম্মা জান আয়েশা সিদ্দিকা ফরমাচ্ছেন, আমি আয়েশা জান্নাতুল বাকি, মদিনার কবরস্থান জান্নাতুল বাকি, যে কবরস্থানে দশ হাজার সোহাদা হুজুর শুয়ে আছেন, সাহাবা রাসূল শুয়ে আছেন, আম্মা জান ফাতেমা তো জোহরা শুয়ে আছেন, হযরত ইমাম হাসান হুজুর শুয়ে আছেন, আম্মা জান হালিমা সাদিয়া শুয়ে আছেন, হযরত ওসমান জিন নুরাইন হুজুর শুয়ে আছেন, চার ইমামের এক ইমাম ইমাম মালিক হুজুর শুয়ে আছেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আস্তে আস্তে করে মদিনার কবরস্থান জান্নাতুল বাকির কিনারায় গেলাম, যে দেখছি জুরুল কবর, ফাইন্না তুযাকিরুল মাউত, আমার রাসূলুল্লাহ কবর জিয়ারত করছেন আর কাঁদছেন। শবে বরাতের রাত হুজুর এক সময় মোনাজাত ছেড়ে আসলেন। আমি বলেছিলাম হুজুর আপনার তো কোনো গুনাহ নাই, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখার।
আগের গুনাহ পরের গুনাহ সব তো মাফ। তাহলে হুজুর আল্লাহ রাসূল বলেছিলেন, নবী আয়েশা, শবে বরাতের তারিখ লাইলাতুল মুবারাকা, শাবান চাঁদের চোদ্দ তারিখ দিনগত রাত, চাঁদনি রাত, আল্লাহ পাক বান্দা বান্দিদের গুনাহকে ক্ষমা করবেন বলে, দোয়াকে কবুল করবেন বলে আল্লাহ যে খলাকা সাবা সামাওয়াতিন তিবাকা, তার দরবার থেকে হাত থেকে সপ্তম আসমান ভেদ করে উনি প্রথম আসমানে নেমে আসেন। আমার রাসূলুল্লাহ বলছেন, আমার আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বান্দা বান্দি বান্দা বান্দিদের দিকে ফিরে ফিরে বলতে লাগেন, কে আছো চলে এসো, আমার কাছে ক্ষমা চেয়ে নাও। ওরে গুনাহগারের দলেরা আমার কাছে ক্ষমা চেয়ে নাও, আমার কাছে দোয়া মোনাজাত করো, আমি আল্লাহ পাক তোমাদের দোয়া মোনাজাতকে কবুল করার জন্য আমি আল্লাহ প্রথম আসমানে নেমে এসেছি। আয়েশা রে, আল্লাহ পাক আমাকে মাসুম বেগুনাহ করতে পারে, আমার উম্মতেরা তো গুনাহগার, কুল্লু বনি আদামিন খাত্তাউন। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ আজকে শবে বরাতের রাত আল্লাহ আল্লাহ পাকের ইবাদত আমি কাটিয়ে দিতে চাই, যাতে করে এই শবে বরাতের লাইলাতুল মুবারাকার রাতের ইবাদতের সওয়াব তথা আমার জীবনের ইবাদতের সওয়াবগুলো কাল আখিরাতে উম্মত উম্মতিদেরকে আমি নবী দান করতে পারি। আমি নবীর দিত নেকির ওসিলায় আমার উম্মত উম্মতিরা জান্নাতি হয়ে যায়। আর একটু জোরে বলেন যে আল্লাহ গুনাহ খাতা মাফ করে দিক। শবে বরাতের রাত পর্যন্ত ফতোয়ায় চলে আসতেছে। হ্যাঁ, শবে বরাতের রাত পর্যন্ত খুঁজে পাচ্ছে না। আর কি দেখবেন, আর কি দেখবেন? বাঁচতে হবে না হবে না আখিরাতে? ইউনুসের দিকে ফিরলে ভুল হয়ে গেলে যেতে পারে, আমার দিকে ফিরলে ভুল হয়ে গেলে যেতে পারে। अगर फिरना हो पहले जमाने के हुजूर की तरफ फिरना, আগেকার যুগের হুজুরদের দিকে ফিরুন, আল্লাহর কসম ভুলের কোনো জায়গা নেই। তাদের দিকে ফিরে আমল করুন, ইনশাআল্লাহ বেঁচে যাবেন, বেঁচে যাবেন, বেঁচে যাবেন। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুখতাসার। সাহাবীদের পরে কাদের স্থান ভাই? একটু কথা বলেন, জানেন না? রাসূলুল্লাহকে যারা দেখেছিলেন তাদেরকে কি বলা হয়? সাহাবী। যারা রাসূলুল্লাহকে দেখেননি, সাহাবীদের দেখেছিলেন, তাদের কি বলা হয়? তাবিঈন। কোরআন পাকে আছে আল্লাযীনা তাবাউহুম, যে তোমরা তাদের দিকে তাকাও যারা তাকিয়েছিলেন। আমি আল্লাহ বলছি বান্দা তোমরা কামিয়াবি হয়ে যাবে। তাদের মধ্যে কারা? ইমামে আজম আবু হানিফা হুজুর, বলুন না জোরে সুবহানাল্লাহ। তাদের মধ্যে হচ্ছেন মা রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা, তাদের মধ্যে হচ্ছেন হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলবেন না? তাদের মধ্যে হচ্ছেন হযরত ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলবেন না? নবীর জন্য ফেদা ছিলেন সারা জীবন, সারা জীবন নবী নবী করেছেন, তাবিন গণেরা নবী নবী করেছেন, তাবে তাবিন গণের নবী নবী করেছেন, চার ইমাম সাহেব সারা জীবন নবী নবী করেছেন। গাউসুল আজম মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী যেমন, খাজা বাবা তেমন, তাই না? তরিকার ভাষায় কেবলাগণ, ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, বাইশাউলিয়া কামেলিন, হালুয়া হুজুর, ঘটিয়ারি হুজুর, ক্যানিং হুজুর, ভাঙড় হুজুর, কাজীপাড়া হুজুর, মাঝেরাই হুজুর, আল্লাহর কসম সমস্ত হুজুরগণেরা সবাই ছিলেন আমার নবী পাকের জন্য দিওয়ানা। কি করবেন? নবী হতে গেলে কি করতে হবে? নবীর আশিকিন বলে দাবি করি, শুধু জুম্মা পড়ি চলবে? এই চলবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নেই? এই কথা বলেন না কেন? আগেকার নবীগুলো উম্মতে মুহাম্মাদি হওয়ার দাবি করেছিল, শুনেছেন? কেন বলেন তো? কেন জানেন না মনে হয়? আগেকার জামানায় মসজিদ ছাড়া নামাজ হতো না। নবী পাক হাত তুলে বলেন, আল্লাহ তামাম পৃথিবীটা আপনি মসজিদ করে দেন, আমার উম্মতরা যেন সর্ব জায়গায় নামাজ পড়তে পারে। জোরে বলেন।
এই ফ্যাসিলিটি কেবল উম্মতে মুহাম্মাদি পেয়েছে, আদম আলাইহিস সালাম থেকে ছিল না। এরপরেও যদি এরা নবীর উম্মত বলে দাবি করে, অথচ যেখানে সেখানে আল্লাহু আকবার না করে, সেজদা যদি এরা না করে, এরা মার খাবে না তো কারা খাবে? আমি ছোট্ট অনুরোধ করে যাব, আজকে তওবা করুন, আল্লাহকে সেজদা করুন। মাঠে আছেন, হাটে আছেন, ঘাটে আছেন, জলকারে, ফিশারিতে, যেখানেই থাকুন না কেন, সেখানে দাঁড়িয়ে গিয়ে আল্লাহকে সেজদা করুন। আল্লাহর কসম, সারা দুনিয়ার গরুগুলোকে যদি একত্রিত করে জবে করা হয়, খাসিগুলোকে একত্রিত করে জবে করা হয়, চালগুলোকে একত্রিত করে রান্না করা হয়, সারা দুনিয়ার লোককে যদি দাওয়াত করে খাওয়ানো হয়, ইমানি হালাতে একটা সেজদার মূল্য হবে না। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না? আটটু জোরে বলবেন না? ইমানি হালাতে একটা সেজদার মূল্য হবে না। আমার রসুলের পাক চলে যাচ্ছেন, আর ক্ষমতা নাই, দাঁড়াতে পারেন না, বসতে পারেন না, কথা বলতে পারেন না, তখনও পর্যন্ত সেজদার জন্য একটা হাত হযরতে আলীর কাঁধে, একটা হাত হযরতে ইবনে আব্বাসের কাঁধে রেখে মসজিদে নববী শরীফে গিয়ে আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলবেন না? আর জোরে বলবেন না? শেষ সময় পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নাম্বার ওয়ান সাহাবী, ওনার মতো মানুষটাও ও নওজোয়ানেরা ইন্তেকালের আগে আমার আল্লাহকে সেজদা, ইহা তাকে যাদের কথাগুলো বলছিলাম হযরত ওমর ফারুক, উনিও ইন্তেকালের আগে আল্লাহ তাআলার ফজরের নামাজে সেজদা। হযরত ওসমান জিনুরাইন ইন্তেকালের আগে তেলাওয়াত, সেজদা। হযরত আলী মুর্তজা ইন্তেকালের আগে উনিও ফজরের নামাজে সেজদা। ইমামে আযম আবু হানিফা ইন্তেকালের আগে সেজদা। আমার ওয়াজ বুঝছেন না আপনারা? ইন্তেকালের আগে সেজদা। ইতিহাস ঘেটে দেখুন, সবাই প্রায় ছিলেন ইন্তেকালের পূর্বে সেজদা। কেননা বান্দা যখন আল্লাহকে সেজদা করে, একটা হাদিস পাক লিখে নেন, ইন্না সাজিদা ইয়াসজুদু ফি কদামাই রহমান। আমার নবী বলেছেন, সে যখন সেজদা করে যেন আল্লাহর কুদরতি কদমে সেজদা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদা করে আল্লাহ ফেরেশতাদের ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা অন্যায় করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, ওরা আমার কদমে মাথা রেখেছে, রহমতের কদমে মাথা রাখার জন্যে আমি আল্লাহ যদি ওদের ক্ষমা না করি, আমি রহমান রহিম কেমন করে, আমি রহমান রহিম আল্লাহ আজ রহমতের ভান্ডারে জোশ মেরে ওদের জীবনের তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। তারা জীবন দিয়েছে, আপনি সেজদাটা দিতে পারবেন না? হাজার হাজার সাহাবী জীবন দিয়েছে, আপনি সেজদাটা দিতে পারবেন না? আসুন তো সবাই আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে নবী পাকের সামনে অনেকক্ষণ বসে আছে, আমি দেখছি, একটু সালাতু সালাম।